যতবার আমি বাজার যাই, বাড়িতে ঢোকার সময় তুলিকা আগে বাইরে বেরিয়ে এসে আমার ব্যাগটা চেক করে দেখবে, যদি কিছু ভালো থাকে তবেই আমাকে ভিতরে ঢুকতে দেয়, নাহলে আবার আমাকে বাজারে ফেরত পাঠায়। আজকে ব্যাগটা খুলে দেখেই তুলিকা কেমন অবাক হয়ে গেছে, ওর মুখের এক্সপ্রেশন দেখলে ও তো খুব খুশি হয়ে গেছে। জানলাম ঠিক আছে এখানে কিছু বার করো না, ঘরের ভিতরে গিয়ে বার করো। আর যখন বার করে দেখছে ভিতরে কিন্তু একটা বড় ভেটকি মাছ ছিল, দেখছো কত সুন্দর মাছটা দেখতে, কিন্তু ভেটকি মাছ তো তুলিকা কাটতে পারে না, তাই মাছ কাটার দায়িত্ব পড়েছে মায়ের ওপর। আমাদের বাড়ির বটিটা একদম লিকপিকা সিং, দেখছো একদম লকপক লকপক করছে, কিন্তু এই বটি দিয়েই এত শক্ত শক্ত মাছের কাটা মা যে কী করে কেটে ফেললো মাই জানে, এটা বোধহয় মা বলেই সম্ভব, অন্য কেউ হলে পারতোই না। আর মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মা তো রান্না করা শুরু করে দিয়েছে। মাছটা যেহেতু মা কেটে দেয়, রান্না করার দায়িত্ব কিন্তু মায়ের উপর। আজকে আমি তোমাকে আমার মায়ের হাতের রান্না দেখাবো। দেখো মা কিন্তু সুন্দর করে কড়াইতে দিয়ে দিয়েছে, আর মা বলছে আমি আজ রান্না করবো, আমাকে আজ সুন্দর করে দেখাবে, কিন্তু মা না ক্যামেরাতে আসতেই চায় না। যতবার আমি ক্যামেরার মার থেকে ধরি মা তো এমন লজ্জা পায় কী বলবো। কিন্তু রান্না করার সময় মাছের মাথাটা কেন কড়াইতে দিত আমি তো বুঝতে পারলাম না, মাথা দিয়ে কী করবে মা? যখন মাকে আমি জিজ্ঞেস করলাম মাথা থেকে আমাকে একটু বকে দিল, বলছে কী করবো পরে দেখতে পারবি, আগে চুপচাপ ভিডিও কর, আমাকে দেখা তুই। তারপর আমি তো মাকে যখন দেখালাম, ভাবলাম মা তোমাকে কিন্তু দেখাচ্ছি, একটু হাসো সুন্দর করে। মা দিয়ে ক্যামেরা দিয়ে দেখি একটুখানি হেসে দিয়ে হেসে দিয়ে আবার দেখি নিজের কাজ করতে শুরু করলো, মানে ক্যামেরা দিকে তাকাতেই চায় না। আমি বলছি মা একটু ক্যামেরা দিকে তাকাও, সুন্দর করে তাকিয়ে দেখে রান্না করো। মা উল্টো আমাকে কী বকান বকলো, বলছে তোর জন্য আমার রান্না দেরি হচ্ছে, মাছগুলো পুড়ে যাচ্ছে। দেখো কাণ্ড, আমি যখন মার দিকে ক্যামেরা না করি মা আমাকে বকছে, বলছে রান্না আমার দিকে দেখা, আমাকে দেখা। যখন মাকে দেখাতে বলি তখন মা তাকাই না, কী যে জ্বালায় পড়েছি। তারপর দেখি মা ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিল, কালো জিরে দিয়ে একটু পেঁয়াজও দিয়ে দিল, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াকাটা করা শুরু করলো। দেখো মা কিন্তু রান্নার এক্সপার্ট, কিন্তু মায়ের রান্নাগুলো একটু অন্যরকম হয়। তাই মায়ের রান্না যদি দেখে তোমাদের কারো পছন্দ না হয় তাহলে কি প্লিজ বাজে কমেন্ট করো না। আর মায়ের রান্না কিন্তু এরকমই হয়, দেখো মায়েরা যেরকমভাবে রান্না করুক মায়ের রান্না কিন্তু খেতে খুবই স্বাদ হয়। আর সুন্দর করে দেওয়ার পর দেখলো চ্যবনপ্রাশ বার করছে, চ্যবনপ্রাশ রান্নায় কে দেয় মা দিও না এগুলো। তারপর দেখি চ্যবনপ্রাশে করতে থেকে নুন বার করছে। সত্যি মা বলেই সম্ভব, কোথায় কি কী কৌটোর মধ্যে যে কী কী ঢুকিয়ে রাখে আমি তো বুঝতে পারি না। তারপর দেখি একটা হলুদ রঙের কৌটো বার করতে গেছে, তারপর বার করার বললো আগে তারা টমেটোটা দিয়ে দিই, সুন্দর করে টমেটো দিয়ে দিল। টমেটোটা দিয়ে ভালো করে থেতলে ফেতলে দিচ্ছে। না টমেটো দিয়ে কী করে বলছে দাঁড়া না রান্না করছি, তুই খালি দেখা, আমাকে দেখা, সবাইকে দেখা। তারপর দেখি একটা হলুদ রঙের কৌটো আবার বার করেছে, বার করে দেখি ভিতর থেকে হলুদ বার করেছে। এটা তো আমি ওপর থেকে দেখেই বুঝতে পারছিলাম ভিতরে হলুদ আছে, কেন কৌটোর রঙও তো হলুদই ছিল। মা তো যা কৌটো পায় কিচ্ছু ফেলে না, তার মধ্যে কিছু না কিছু একটা মশলার মধ্যে ঢুকিয়ে রেখেই দেয়। আর সুন্দর করে নাড়ছে। যতবার আমি মার দিকে দিচ্ছি মা দিকে আমার ক্যামেরা দিকে তাকায় না, যাক বাবা মা তাকাচ্ছে না, একটু কড়াইয়ের দিকে নজর দিই, কড়াইতে কী হচ্ছে দেখতে থাকি। দেখি কড়াইয়ের মধ্যে মা সুন্দর করে যে টমেটোগুলো দিয়েছে ওগুলো ভালো করে খুন্তি দিয়ে থেতলে ফুতলে দিল, থেতলে দিয়ে ভালো করে আবার কড়াইটা নাড়া শুরু করলো। নাড়তে নাড়তে দেখি আবার একটা বাটি বার করেছে। আমি বাটিতে কী আছে বলছে এর মধ্যে নাকি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব এক জায়গায় মিক্স করে দিয়েছে, দিয়ে বলছে এই পেস্টটা ওর মধ্যে দেবে। আরে যতবার আমি মাকে দেখানোর চেষ্টা করি মা দিয়ে ক্যামেরার দিকে তাকাচ্ছেই না, কী জ্বালায় পড়েছে। এবার যখন ভিডিওটাই মাকে লাস্টে দেখাবো মা বলবে আমাকে তো নিলি না, ক্যামেরাতে আমাকে দেখালি না, এই যে আমি কী জ্বালায় যে পড়েছি আমি কী করে বোঝাই তোমাদেরকে। আর সুন্দর করে দেখছো পেস্টটা দিয়ে দিল কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালো করে একটু ভালো করে নাড়াকাটা করে নিল। দেওয়ার পর নাড়তে নাড়তে দেখছি কি এইটা দেখে এরকম যেন ক্রিমি ক্রিমি হয়ে গেল, দেখো কি সুন্দর থকথক হয়ে গেছে। সত্যি এত যে কী করে মা খুন্তি নাড়তে পারে, মায়েদের কি হাত পা ব্যথাও হয় না নাকি, এটা আমার দ্বারা সম্ভবই ছিল না। তারপর দেখি ওর মধ্যে একটু জলও দিয়ে দিল সুন্দর করে, জল দিয়ে ভালো করে যখন নাড়ছে বেশ ভালো লাগছিলো কিন্তু দেখতে। খেতে কেমন হবে আমি তো জানি, কারণ মায়ের হাতের রান্না কিন্তু আমার দারুণ লাগে। আর তারপর যে মাছগুলো ভাজা ছিল সেগুলোর মধ্যে দিল। দেখো ভেটকি মাছ কিন্তু বাড়িতে খুব একটা রান্না হয় না, তাই এখন যখন রান্না করছে মাও খুব খুশি ছিল, আমিও খুব খুশি ছিলাম, কেন আমি তো খাবো নাকি।
মায়ের হাতের রান্না, তারপর ভেটকি মাছ, আমার তো খুব মজা হচ্ছিলো, আমি খুব করে খাবো। এই ভেটকি মাছ দিয়ে আর কি কি রান্না করা হয় তুমি একটু কমেন্ট করে জানিও তো। মা আমাকে না এটা জিজ্ঞেস করতে বলেছিল যে এটা দিয়ে আর কি কি রান্না করা যেতে পারে, তাহলে সেটাও মা আমাকে রান্না করে খাওয়াবে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর এটা যখন দিয়ে দেওয়া হলো, তারপর যখন একটু ভালো করে ফুটতে শুরু করেছে, মা বলছে আর ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দেওয়ার পর মাকে বললো, মা এবার তোমাকে দেখাচ্ছি, একটু তাকাও। মা বলছে দাঁড়া তারা তাকাচ্ছি বলে একটু তাকালোই না রে, আমার ক্যামেরা দিকে মাটা তাকাতেই জানা কি যে বলি। তারপর কিছুক্ষণ পর মা বলছে ঢাকাটা খোলার সময় হয়ে গেছে, দাঁড়া বলে ঢাকাটা খুললো যখন, দেখতে তো বেশ সুন্দর লাগছিল। আমি তো বলছি রান্না হয়ে গেছে মা, এবার খেতে দাও খেতে দাও। বলছে দাঁড়া আর একটু বাকি আছে বলে সুন্দর করে একটু কড়াই দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নিল। নেড়ে নেওয়ার পর এইবার মা বলছে আমার মহা অস্ত্রটা বার কর, মহাস্ত্র বলে বার করে ধনে পাতা। তখন ধনে পাতা কুচিটার মধ্যে দিয়ে দিল না, একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেটা আমার তো দারুণ লাগছিল। ধনে পাতা তরকারিতে কার কার প্রিয় একটু কমেন্ট করে জানিও তো, আমার তো দারুণ লাগছিল। সত্যি বলছি এখানে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল যে গন্ধটা আমি ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু অসাধারণ লাগছিল কিন্তু। এবার এটা সুন্দর করে দিয়ে ধনে পাতাটা ভালো করে তরকারিতে ভালো করে মিশিয়ে নিল মা। মিশিয়ে নিয়ে বলছে এবার নাকি এটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু কিছুক্ষণ ফুটলেই নাকি একদম রেডি হয়ে যাবে বলে তারপর বললো মা একটু ঢাকা দিয়ে দিই তারপর হয়ে যাবে বলে মা আবার সুন্দর করে ঢাকা দিয়ে দিল। দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিল, বলছে দেখো রান্না হয়ে গেছে। আবার শেষে আমাদেরকে তাকে একটু হাসছে, দেখেছো এতক্ষণ পরে আমাদেরকে তাকিয়ে হাসছে। যাক বাবা একটু তাকিয়ে দেখিলাম। মাকে আজকে ভিডিওতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মার হাতে রান্না তোমরা দেখতে চাও কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।